আত্মমানবতার সেবায় নিয়োজিত একটি অরাজনৈতিক সমাজকল্যাণমূলক প্রতিষ্ঠান আমাদের এই ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাব। প্রতিষ্ঠাতা ফয়সাল পাটোয়ারি। বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে লক্ষ্মীপুর জেলা অন্যতম। সেই লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলায় বক্তারপুর গ্রামেই রয়েছে আমাদের এই friend circle sporting club. Baktarpur গ্রামের আদর্শ মানুষগুলোকে কেন্দ্র করেই ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে। বক্তারপুর গ্রামের সকল শ্রেণীর মানুষ এই সংগঠনটির সাথে জড়িয়ে রয়েছে। আমাদের এই সংগঠনটি খেলাধুলার পাশাপাশি কাজ করে যাচ্ছে মানুষের কল্যাণে। ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাব সর্বদা সামাজিক ও মানবিক কাজে অংশগ্রহণ করেছে। এই সংগঠনটি তাদের কার্যক্রম অব্যাহত রাখলে বক্তারপুর গ্রামটি খুব শীঘ্রই বক্তারপুর আদর্শ গ্রামে পরিণত হবে।